জননীং সারদা দেবীং রামকৃষ্ণং জগদ্গুরু পাদপদ্মে তয়োস্ত প্রণমামি মুহুর্মুহু। পরম শ্রদ্ধেয় শ্রোতৃমণ্ডলী, ভক্তমণ্ডলী, আপনাদের সকলকে আমার আন্তরিক সশ্রদ্ধ প্রণাম, নমস্কার। আমরা এর আগের দিন মায়ের কথা আলোচনা করছিলাম, সেখানে প্রসঙ্গ হচ্ছিল যে গানের কথা। সেখানে উল্লেখ করছেন সূর্যবালা দেবী যে সাধুরা সেখানে গান করছিল, সন্ন্যাসীরা গান করছে। তিনি কিন্তু এই কথা বলেননি যে সন্ন্যাসীদের গান কি গৃহস্থদের গান বা অন্যান্য সাধারণ লোকেদের গান, এরকম বলেননি। একটি কথা তিনি উল্লেখ করেছেন, সেটি হলো তিনি বলছেন ভক্তদের মুখে। সেদিন আলোচনা করছিলাম আমরা যে গানের যে মাহাত্ম্য সেটি তখনই বিশেষভাবে প্রস্ফুটিত হয় যদি সেটি সুর, লয়, তাল এটি তো থাকবেই, এছাড়াও যে কলিগুলো গীত হবে সেগুলো যেন সঙ্গে সঙ্গে এরকম উচ্চারিত হবে যে তার অর্থ যেন সঙ্গে সঙ্গে আমরা বুঝতে পারি। এই হলো এক নম্বর। আরেকটি হলো যে গানের মধ্যে যে ভাব রয়েছে সে ভাবটি যেন প্রস্ফুটিত হয়। যেরকম আমরা সকলেই ঠাকুরকে ভোগ নিবেদন করি, বিভিন্ন দেবদেবীকে ভোগ নিবেদন করি, কিন্তু নিবেদনের মধ্যে যদি আন্তরিকতা না থাকে, একাত্মবোধ না থাকে, তাহলে কিন্তু লাভ নেই। আমরা দেখছি ভগবান শ্রীরামকৃষ্ণের জীবনে যে তিনি কি করেছেন, আমরা তো আগে বিভিন্ন রকম ফুল চন্দন এটা ওটা দিয়ে বিভিন্ন রকম মন্ত্র সহকারে পুজো করছি, তারপর ভোগ নিবেদন করছি। তিনি কি করছেন? তিনি সরাসরি আগেই গিয়ে ভোগ নিবেদন করছেন। কীভাবে নিবেদন করছেন আপনারা তো জানেন। তিনি বলছেন, মা এই নাও, এই খাও। তিনি যখন খাচ্ছেন না তখন বলছেন, তাহলে কি তুমি মনে করছো আমি না খেলে খাবে না? তিনি নিজে খেতে শুরু করে দিয়েছেন, তারপর বলছেন না এইবারে নাও। এই যে বোধ, এত বোধ যে তিনি নিজে খাচ্ছেন তারপর মাকে দিচ্ছেন, এইরকম কোনো বোধ নাই। যেরকম যখন মা শিশুকে খাওয়ায়, শিশু খাওয়া হয়ে গেলে পরে তার যে উচ্ছিষ্ট, এটা উচ্ছিষ্ট মনেই করে না মা। অনেক সময় একসঙ্গেই খায়, বাচ্চাও খাচ্ছে মাও খাচ্ছে। এই যে বোধ, সেই বোধটি যেন থাকে। গানের মধ্যেও সেরকম, আমরা শুধু কলিগুলো গেয়ে গেলাম, লাভ নেই। জপের মধ্যেও তাই, শুধু দিনরাত জপ করছি আর সংখ্যা রাখছি, তারপর আমরা বলবো যে আমরা 50,000 বার করেছি কি 1 লাখ করলাম, কিন্তু মনটি সেখানে নেই, তাহলে লাভ নেই। এই জিনিসগুলো খুব ছোট্ট ছোট্ট জিনিস, যেটি সূর্যবালা দেবী বলছেন যে ভক্তের গান এর একটি সুমিষ্ট আছে, এর আকর্ষণকারী শক্তি রয়েছে, সেই জন্য তিনি আকৃষ্ট হচ্ছেন। শুধু তাই নয়, মাও সেই গান শোনার জন্য তিনি যারা গাইছিলেন তাদের নিকটবর্তী গিয়ে গিয়ে বসছেন। তো এই যে ভাব, এই ভাবটির কথা বারবার তিনি বলছেন যে ভক্তের গান কত আকর্ষণকারী। এরপর পরের যে আলোচনা সেটি হলো 2 জ্যৈষ্ঠ 1325 বঙ্গাব্দ, বৈশাখ মাসে শ্রী শ্রী মা জয়রামবাটি হতে এসেছেন। ম্যালেরিয়া জ্বরে ভুগে দেহ জীর্ণ শীর্ণ।
একটু সুস্থ হলেই দেখা করা উচিত মনে করে এবং তার অসুস্থ শরীর বলে এখনও কাউকে বড় একটা দর্শন করতে দেওয়া হচ্ছে না শুনে এতদিন দেখতে যাইনি। পরে মেয়েদের আসতে বাধা নাই, আজ এই মর্মে চিঠি পেয়ে গিয়ে দেখি মা পাশের ঘরটিতে শুয়ে আছেন। দেহ অত্যন্ত শীর্ণ। আমাকে দেখেই বললেন, এসো মা, এতদিনে এলে গো? হ্যাঁ মা, কবেই তো আসতুম, কিন্তু শুনেছিলাম এখনও আপনার অসুখের জন্য আপনার ভক্ত ছেলেরা সকলের অবাধ আসাটা পছন্দ করতেন না, তাই এতদিন আসিনি। আপনার জন্যে আমাদের প্রাণ ছটফট করে, আর আপনি বাপের বাড়ি গিয়ে এতদিন আমাদের বেশ ভুলে গিয়েছিলেন। তা আপনার তো সর্বত্রই ছেলেমেয়ে রয়েছে, অভাব তো নেই। মা হেসে বললেন, না মা না, তোমাদের কারো কথা আমি ভুলিনি, সকলের কথাই মনে করেছি। আপনার অসুখ শুনে আমরা তো ভেবেই মরি, না জানি কেমন আছেন। আগের চেয়ে অনেক ভালো আছেন, আগের চেয়ে অনেক ভালো আছি মা। দেখো না পায়ে হাতে কি ছাল চামড়া উঠে যাচ্ছে। পায়ে হাত দিয়ে দেখি সত্যিই ওইরূপ হয়েছে। একখানি কাপড় নিয়ে গিয়েছিলাম, দিতেই মা বলছেন, বেশ কাপড়খানি এনেছো মা, এবার কাপড় কমও আছে, পুজোর সময় তো এখানে ছিলাম না, বৌমা সেদিন এসেছিল, তারা সব ভালো আছে। শ্রীমান শোকহরণের কথা জিজ্ঞাসা করে বললেন, তার এখন কি কতদিনে না তার এখন কি করে চলছে, কাজকর্ম চাকরি কিছুরই তো এখন সুবিধা নেই, কি পড়া যুদ্ধ লেগেছে, কতদিনে যে থামবে, লোকে খেয়ে পরে বাঁচবে। তাই এই যুদ্ধটা গোড়ায় লাগলো কেন বলে এই যুদ্ধটা গোড়ায় লাগলো কেন বলো তো মা? আমি কাগজপত্রে যা পড়েছিলাম কিছু কিছু বলতে লাগলুম। অধিক কথা কইলে পাছে তার অসুখ বাড়ে, এই ভেবে আজ অল্পক্ষণ থেকে বিদায় গ্রহণ করলুম। মা তার দেশে গেছিলেন, অত্যন্ত সেখানে শরীর খারাপ হয়ে গেছিল বলে তার শারীরিক যে অবস্থা এখানে বর্ণনা করা হয়েছে যে শীর্ণ। আর বাগবাজারে যদিও এসছেন, কিন্তু সেখানে দর্শনাদি স্বাভাবিকভাবেই বন্ধ করে দেওয়া হয়েছিল এবং তিনি আসতে পারেননি। মানে সরযূবালা দেবীর কথা তো আপনারা জানেন যে তিনি যখন আসতেন এক মুহূর্ত তিনি মাকে দৃষ্টি ছাড়া করার যে ইচ্ছা তার, সেই ইচ্ছা থেকে তিনি বঞ্চিত হতে চাইতেন না। আর দীর্ঘদিন তিনি আসেননি বা তার যে ইচ্ছা, আসার ইচ্ছা নয়, এটি তো বোঝা যায় না। সেই কথাই তিনি বলছেন। তিনি একটু যেন ওলাহানা দিচ্ছেন মাকে যে তোমার তো অনেক ছেলে মেয়ে রয়েছে, তো সুতরাং তুমি আর একজন নাইবা আসলে আমাদের কথা কি করে মনে রাখবে? মানে কীরকমভাবে তিনিও উল্টো বলে দিচ্ছেন। প্রথমে তো বললেনই যে আপনার ছেলেরা নিষেধ করেছে বলে আসতে পারিনি, একথা ঠিকই, কিন্তু আমাকে একটু অন্যভাবেও তিনি খোঁটা দিচ্ছেন যে আপনার তো ছেলে মেয়ের অভাব নেই। সত্যি কথাই যে মার তো সন্তান সন্ততি যাই বলেন, তো সকলেই মার সন্তান সন্ততি সেই দৃষ্টি দিয়ে। তো সেই জন্য তিনি বলছেন যে একজন নাইবা আসলো সেটাই কি আপনি মনে করছেন? সেটি নয়, মা বলছেন সেরকম নয়। আসলে এই যে নিজেদের মধ্যে যে আকর্ষণ, যেটি ভক্ত এবং ভগবানের মধ্যে আমরা দেখতে পাই, এই আকর্ষণটাই হলো আসল জিনিস।
আমরা ছোট্ট ছোট্ট যদি দেখি অন্যান্য জায়গায় যে ভক্ত এবং ভগবানের বা ভগবতী এবং যে ভক্তিমতী যারা রয়েছেন তাদের মধ্যে যে আকর্ষণ, কীরকম আকর্ষণ আপনারা জানেন। যদি ভগবান এবং ভক্তির যে আকর্ষণ যদি আপনারা দেখতে যান, তাহলে যে কেবল প্রসঙ্গ আপনারা জানেন রামায়ণে রয়েছে, ভগবান শ্রী রামচন্দ্র তাকে কৃপা করবেন বলেই তিনি তার যে নৌকাতে তিনি উঠবেন স্থির করেছেন। আর কেবট তিনি পরিষ্কার প্রথমেই তিনি বলছেন যে আপনাকে আমি নৌকায় উঠাবো না। কি অদ্ভুত কাণ্ড! তিনি শর্ত বেঁধে দিলেন যে এই শর্ত রয়েছে, আপনাকে আমি চিনি না এরকম নয়, আপনাকে আমি জানি। তিনি বলছেন আপনার যে মর্ম সেটি আমি অবগত রয়েছি, অর্থাৎ আপনি যে স্বয়ং ভগবান সেটি তিনি জানেন। আপনার মর্ম মানেটা কি? তিনি যে স্বয়ং নারায়ণ, স্বয়ং ভগবান, সেটি তিনি জানেন। তিনি দৃষ্টান্তও দিচ্ছেন যে আপনি একটি পাথরের মূর্তি যে অহল্যা, তাকে আপনি সুন্দর নারীতে পরিণত করেছেন কিভাবে? আপনার চরণধুলি দ্বারা। সুতরাং আপনার যদি ওই চরণধুলি আমার নৌকার মধ্যে পড়ে, তাহলে সেই নৌকা পাথরের চেয়েও তো নরম। কাঠ এবং পাথরের তিনি তুলনা করছেন, তিনি বলছেন কাঠ তো অত্যন্ত নরম, পাথর অত শক্ত জিনিস যদি সুন্দরী নারীতে পরিণত হতে পারে, তাহলে কাঠ তো আরও সহজে হবে। সুতরাং আমি সুন্দর করে আপনার পা আগে ধৌত করব, ধৌত করার পর দেখব ওই পানি দ্বারা কোনোরকম যে জাদুকরী বিদ্যা আছে কিনা, সেটি আমি আগে গ্রহণ করব। গ্রহণ করার পরে আমি অনুভব করব, তারপর এই হলো একটু। আরেকটি তিনি কথা উল্লেখ করেছেন, সে জিনিসটা এই যে আমার তো পত্নী রয়েছে, নৌকা যদি আবার পত্নীরূপে পরিণত হয় তাহলে তো আমার বিপদ, একজনকেই খাওয়াতে পারি না, আরেকজন চলে আসবেন। তো সুতরাং এইভাবে তিনি বাহানা করছেন, আর ভগবান তিনি বারবার তাকে পীড়াপিড়ি করছেন। কিভাবে? যে ঠিক আছে বাবা, তুমি যা করার করো, পা ধুতে চায় ধুয়ো, কিন্তু আমাকে পার করে দাও। এবারে পা ধোয়ার জন্য তিনি রেডি হয়েছেন, পাও ধোয়া হয়ে গেছে। তারপর বলছেন তুমি এইবারে তাহলে পার করে দাও, শীঘ্র আমার যাওয়ার আছে এবারে। মা গঙ্গা তিনি পার হবেন, আর মা গঙ্গা ভাবছেন এ ঢিট কেবট, মূর্খ কেবট, তিনি বুঝতে পারছেন না, সে বুঝতে পারছে না যে ভগবানের যে লীলা, আমার যে জন্ম হয়েছে, সে বলছে কিভাবে জন্ম হয়েছে, একটি পা ব্রহ্মলোকে রেখেছেন আর একটি পা তিনি মর্তে রেখেছিলেন, তারপর তার পদস্পর্শে আমার জন্ম হয়েছে। তো এত বড় যিনি তার পা স্ফালন করতে পারেন, আর এই ছোট্ট যে একটি গঙ্গার ধারা, যেটি আমার ধারা, সে ধারা ক্রস করার কি আছে? কেবল এরকম মূর্খামি করছে। আর তিনি ভাবছেন তখন তো আমি একবার দেখেছি ওনার পাদ স্পর্শ ওইভাবে, এবার আবার একবার দেখতে পাবো। গঙ্গা তিনি মনে করছেন, কিন্তু তিনি অবাক হয়ে যাচ্ছেন কখন? যখন কেবটির সমস্ত যে অনুরোধ বা শর্ত তিনি অবাধে মেনে নিচ্ছেন। অদ্ভুত কাণ্ড। এইবার তিনি পীড়াপিড়ি করছেন যে বাবা তুমি তো পা ধৌত করেছ, এবার আমাকে পার করে দাও। তিনি বলছেন না, আপনাকে আগে পার করতে পারবো না, কারণ না, আপনার পূর্বে যারা রয়েছেন, মানে লাইনে যারা রয়েছেন, তাদের আগে পার করব না আপনাকে আগে পার করব? আপনি তো মর্যাদামান পুরুষ, আপনাকে তো মর্যাদামান পুরুষ বলা হয়। তো মর্যাদা তো সেইখানেই যে মর্যাদা লঙ্ঘন হবে না, আপনি তো মর্যাদা লঙ্ঘন করবেন না, তো সুতরাং আপনাকে কী করে আগে পার করব? ভগবান বলছে তোমার যে লাইন বলছো আগে রয়েছে, আমি তো দেখতে পাচ্ছি না। বলে হ্যাঁ আছে, ওরা সব অপেক্ষা করে রয়েছে, সবাই ভবনদী পার হওয়ার জন্য অপেক্ষা করে রয়েছে। কে তারা? না আমার পূর্বপুরুষেরা, আমার পূর্বপুরুষেরা অপেক্ষা করে রয়েছে। এই আপনার যে ধৌত, আপনার যে পদধৌত পানি তাদেরকে আমি পান করাবো, পান করলে তারা ভবনদী পার হয়ে যাবে। তিনি নিজে পান করলেন এবং তাদেরকে পান করালেন। ভবনদী তারা অবতরণ পার হয়ে গেলেন, পারাপার হয়ে গেলেন। তারপর তিনি ভগবানকে পার করলেন। তো যে প্রসঙ্গ আসছিল, কি প্রসঙ্গ হচ্ছিল ভুলে গেলাম আগে। হ্যাঁ, জোরে বলুন।
আপনার ওই আসতে ছিল না, শ্রীঠাকুর আলাদা ছিল না, আপনার অনেক ছেলে মেয়ে আছে। সরযূ বলা হয়েছিল, ওরা তুলনা দিয়েছিল, দেখাশোনা করতো যে আপনার অনেক ছেলে মেয়ে আছে।
হ্যাঁ, তো যে কথা হচ্ছিল আগে, যে ভক্ত এবং ভগবানের যে ভাব, এ ভাব বোঝা বড় কঠিন। তার কারণ এই জন্যই বলা হয় ভক্তকে না ভগবানকে যে করুণাময় বা করুণাময়ী বা কৃপাময়ী বা কৃপাময়, এ তিনি কাকে কিভাবে কৃপা করবেন তিনি জানেন। কোনো এর মধ্যে কোনো কোনো শর্ত নেই।
যে এই না হলে তিনি কৃপা করবেন না। যেরকম আমরা যদি বলি যে এত জপ করব, এত ধ্যান করব, অর্থাৎ আমাদের যে পুরুষাকার, সেই পুরুষাকার প্রকাশ করব, তারপর তিনি দর্শন দিতে বা কৃপা করতে তিনি বাধ্য হবেন। এখানে কিন্তু সেরকম বলছেন যে ব্যবসায়িক যে মনোবৃত্তি, এখানে ব্যবসায়িক মনোবৃত্তি নাই। সেটি কি? সেটি তিনি অযাচিতভাবে তিনি কৃপা করবেন, যাকে তিনি চাইবেন তাকে করবেন। সেই জন্য এখানেও একই জিনিস যে মা তাকে কি স্নেহ করেন। সরযূবালা দেবীকে কয়েকদিন না আসলে মা বিচলিত হয়ে যান, আবার তিনিও তাই। একবারই যখন ছোট্ট থেকে যখন তার সঙ্গে পরিচয় হয়, আপনারা জানেন যে তার ঠাকুরমা নিয়ে এসেছিলেন পরিচয় করে দিতে খুব ছোট থেকে, তো তখন থেকে তিনি ওইরকম যাতায়াত করছেন। কি আকর্ষণ, এই যে আকর্ষণ।